নমস্কার, টেলিকম আইনক্সের পক্ষ থেকে আমি সঞ্জয় শর্মা, আর আমার সাথে রয়েছে আমাদের কিছু স্টুডেন্টরা। তো আজকে দেখে নেবো আমাদের কাছে একটা প্রবলেম এসে, সেটা হচ্ছে আমাদের একটা হট এয়ার গান আছে, মানে একটা ব্লোয়ার আছে, যেটাতে কি প্রবলেম আছে যার ব্লোয়ার তার মুখ থেকেই শুনে নেব। বলো।
আচ্ছা, এই এই হট এয়ার গানটা আমি নতুন নিয়েছি, কিন্তু গিয়ারটা সব থেকে কম রাখলেও, একে রাখলেও আমি যখন কোনো কম্পোনেন্টস তুলতে যাচ্ছি, পাশের কম্পোনেন্ট কম্পোনেন্টগুলো সরে যাচ্ছে।
হুম তো এটা কিন্তু নতুনদের ক্ষেত্রে খুবই প্রবলেম, কেননা নতুন যারা শিখছে তাদের ক্ষেত্রে এরকম প্রবলেম হয়েই থাকে। কেননা ব্লোয়ার কেনার পর ওতে ঠিকমতো অ্যাডজাস্টমেন্ট করা থাকে না, যার ফলে কিন্তু আমাদের এই প্রবলেমগুলো হয়। যখনই অন করি এয়ারটা কিন্তু অনেক জোরে, মানে জিরোতে রাখা, মানে একে রেখেছি তাও কিন্তু অনেক বেশি স্পিডে বেরোয়। ফলে কী হচ্ছে, কোনো কম্পোনেন্ট তুলতে যাচ্ছি বা কোনো কিছু বসাতে যাচ্ছি, আশেপাশের কম্পোনেন্টগুলো সরে যাচ্ছে, এদিক ওদিক থেকে উড়ে যাচ্ছে। তো একবার চালিয়ে আমরা দেখে নেবো এটাকে, একবার চালাও, কারণ এটা তো ওইভাবে বোঝানো যাবে না যে কি এয়ার বেরোচ্ছে।
হ্যাঁ।
মোটামুটি একটা জাস্ট নিজেদের হাত, তো ওই তোমাদের হাতে একবার দিলে তোমরা বুঝতে পারবে।
হ্যাঁ,
এক নম্বরে রাখা আছে, তাই তো? কততে রেখেছো?
হ্যাঁ, এক একে আছে।
এই যে আমরা একে রেখেছি, কিন্তু এতে
ইয়ারটা খুব জোরে বেরোচ্ছে।
অনেক জোরে এয়ার বেরোচ্ছে, যার ফলে কি এরকম এয়ার বেরোলে আমাদের এই প্রবলেমগুলো আমরা তো ফেস করবোই, যে একটা তুলতে যাচ্ছি আর একটা উঠে চলে যাচ্ছে। তো এবার আমরা দেখে নেব এটাকে আমরা কিভাবে রিপেয়ার করব, এবং তোমরাও শিখে যাবে। যদি তোমরা যখন নিজেরা ব্লোয়ার কিনবে সেক্ষেত্রে যদি এরকম প্রবলেম হয় তাহলে নিজেরাই সারিয়ে নিতে পারবে। তো চলো এবার শুরু করি আমরা এটার রিপেয়ারিং। তো রিপেয়ার করতে গেলে তাহলে তো আমাদের প্রথমে ব্লোয়ারটাকে ওপেন করে নিতে হবে। এটা অফ করে দাও, অফ হয়ে যাক। অফ করার পরে ব্লোয়ারটাকে ওপেন করব, ওপেন করে আমরা দেখে নেব। আগে প্লাগ আউট করে দাও,
বন্ধ অফ করো।
হ্যাঁ, একটু বন্ধ এটা।
না।
ব্যাস বন্ধ হয়ে গেছে, স্ট্যান্ড বাই হয়ে গেছে। এবার খুলে দাও। খুলে এবার যতগুলো স্ক্রু আছে এর মধ্যে সব স্ক্রুগুলো আমাদের এক এক করে ওপেন করব। ঠিক আছে, তাহলে স্ক্রুগুলো আমরা ওপেন করে তারপরে আবার আসছি। তো আমাদের চারটে চারিদিকে যতগুলো স্ক্রু ছিল, চারটে চারটে আটটা স্ক্রু কিন্তু খোলা হয়ে গেছে। এবার আমরা ঢাকনাটা জাস্ট ওপেন করব। আচ্ছা, ওপেন করলেই কিন্তু ভেতরে আমরা বোর্ডটা দেখতে পাচ্ছি। তো এই বোর্ডের মধ্যে আমি দেখাবো যে কোনটা দিয়ে আমরা এই কাজটা করব, মানে এয়ার যদি বেশি হয় সেক্ষেত্রে কিভাবে ঠিক করব। তার আগে দেখে নাও যে আমাদের এখানে যেই ব্লোয়ারটা আছে সেটা হচ্ছে ম্যাক্স পাম্মার, মডেল নাম্বার হচ্ছে আটশো তিপ্পান্ন ডি ডাব্লু ডি প্লাস, ঠিক আছে। তো এটা ডবল ডিসপ্লে দেওয়া আছে হিট এবং এয়ারের জন্য, দেখতে পাচ্ছ তোমরা? তো এবার দেখে নেবো যে এটা আমরা কিভাবে রিপেয়ার করব।
তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে ম্যাক্স পাম্মার যেই মাদারবোর্ডটা আছে মানে ব্লোয়ারের, সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এটা একটু অ্যাডভান্স লেভেলের, ওই জন্য আমরা মোটরটাও দেখতে পাচ্ছ, এখানে মোটরটা দেখতে পাচ্ছ তোমরা?
হ্যাঁ হ্যাঁ।
এই মোটরটা দিয়েই কিন্তু আমাদের এয়ারটা তৈরি হচ্ছে এবং এই পাইপের মাধ্যমে আমাদের এইখান থেকে ব্লোয়ারের মুখ দিয়ে আসছে, ঠিক আছে? তো আমাদের এখানে কাজ করতে হবে, এখানে খুঁজতে হবে হচ্ছে প্রিসেট কোথায় আছে। প্রিসেট মানে কি? Variable resistance. আমরা মোবাইলে শিখেছিলাম না ভেরিয়েবল রেজিস্ট্যান্স, তার মানে ভেরিয়েবল রেজিস্ট্যান্স মানে কি, এর ইয়েটা মানে তোমার যেই ভ্যালুটা আছে এটা আমরা কমা বাড়ানো করতে পারবো, কখনো বাড়াতে পারবো কখনো কমাতে পারবো।
হ্যাঁ। হ্যাঁ।
তো এই প্রিসেটগুলো দিয়েই কিন্তু আমাদের হিট এবং এয়ার দুজনকে কন্ট্রোল করা যায়। কারোর যদি হিটের প্রবলেম হয় সেক্ষেত্রে আমাদের প্রিসেট দিয়েই আমাদের ঘুরিয়ে দেখে নিতে হবে কোনটা হিটের প্রিসেট,
হ্যাঁ।
হ্যাঁ।
সেইভাবে সেটাকে আমরা প্রিসেট করতে পারবো। ঠিক সেমভাবে এয়ারের প্রিসেট কোনটা সেটাও কিন্তু আমরা ক্লিক করে আমরা দেখে নিতে পারবো।
হ্যাঁ।
হ্যাঁ।
তো এখানে যেটা আমাদের এয়ারের প্রিসেট সেটা হচ্ছে একদম এখানে যেই ইয়েটা রয়েছে মানে তোমার এই প্রিসেটটা দেখতে পাচ্ছ তোমরা,
হুম, হ্যাঁ স্যার।
এখানে এই প্রিসেটটা হচ্ছে এয়ারের। এটা আমরা কি করে বুঝবো? এটা বুঝতে গেলে আমাকে ব্লোয়ার অন করতে হবে, অন করে ঘুরিয়ে আমরা বুঝতে পারবো যে কোনটার মাধ্যমে কোনটাকে ঘোরালে আমাদের এয়ার কম বেশি হচ্ছে, ঠিক সেই প্রিসেটটাকেই কিন্তু আমাদের ঘোরাতে হবে, অন্যগুলোকে আর ধরবো না তাহলে, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
যেহেতু আমাদের হিট ওকে আছে তার জন্য শুধু এয়ারের আমাদের প্রিসেটটাকে ওপেন করব। তো এবার আমরা ব্লোয়ারটাকে অন করব প্রথমে, অন করে তাহলে আমরা ইজি বুঝতে পারবো যে আমাদের এয়ারটা কমছে কমছে না বাড়ছে।
অন করে দাও। বাড়ছে, হ্যাঁ।
হুম, হ্যাঁ স্যার।
এই আমরা অন করে দিয়েছি, দেখতে পাচ্ছ মোটরের ভেতরে কয়েলটা ঘুরছে, মানে এটা দিয়েই তো এয়ারটা তৈরি করছে মোটরটা
হুম।
হ্যাঁ।
ঘুরে। আচ্ছা ইয়ে তুমি ধরো, আমি প্রিসেটটা ঘুরিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আর তোমরা ব্লোয়ারের এয়ারটা অনুভব করার চেষ্টা করবে যে কমছে না বাড়ছে।
ঠিক আছে।
প্লাস আমরা এই আওয়াজটা তো বুঝতে পারবো, এখানে একটা আওয়াজ শুনতে পাচ্ছি না, এই নয়েজটাও কমা বাড়া হবে,
হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, এবার কমছে।
কমছে।
হ্যাঁ, এবার কমছে।
এবার দেখো কোন স্টেজে রাখবো, হাত দিয়ে দেখে নাও স্টেজটা ঠিক আছে, আর একটু বাড়াবো না কমাবো?
আর একটু হালকা। কমা কমাবে।
এবার ঠিক আছে, ব্যাস।
ঠিক আছে।
এবার ওখানে দেখো এয়ারের যেই বাটনটা আছে ঘোরাও, ওটা ঘুরিয়ে দেখো এয়ার বাড়ছে কিনা,
ইয়ারটা ইয়ারটা দাও, হ্যাঁ বাড়ছে বাড়ছে।
ঠিক আছে? তাহলে আমরা সুইচ দিয়ে এবার বাড়াতে পারছি, আর প্রিসেট দিয়ে মিনিমাম করে দিলাম।
হুম। একবার জোর করে দাও। হুম হুম।
তাহলে বুঝ ক্লিয়ার হচ্ছে কি তোমাদের, বুঝতে পেরেছো সেলিম
হ্যাঁ।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
তোমার ব্লোয়ার? তাহলে এখন আশা করছি তুমি এবারে আর ওই প্রবলেমগুলো ফেস করবে না, যেটা আমাদের বিভিন্ন কম্পোনেন্ট তুলতে গিয়ে যেটা এদিক ওদিক থেকে উঠে যাচ্ছিল, ঠিক আছে?
হুম।
তাহলে এই ক্ষেত্রে কিন্তু আমরা প্রবলেমটা সলভ হয়ে গেছে। বুঝতে পারছো কি প্রবলেম কীভাবে সলভ
হ্যাঁ।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
করলাম?
হ্যাঁ।
তাহলে তোমরাও যখন ব্লোয়ার কিনবে নিজের, যদি এরকম কোনো সমস্যা হয় তাহলে কি আর আমার কাছে আনতে হবে?
হুম। না স্যার।
না স্যার।
না।
তাহলে নিজেই পারবো। এর আগে আমরা কিন্তু ভিডিও করেছিলাম DPS, দেখেছিলাম আমরা নিজেদের DPS কীভাবে
হুম।
হ্যাঁ,
আমরা নিজেরা রিপেয়ার করি। তাহলে আমরা মোবাইলের সাথে সাথে আমাদের mobilerepairing করার ইনস্ট্রুমেন্ট নিজেতে নিজেরাই কিন্তু
হ্যাঁ স্যার।
নিজেরাই সারাইতে পারবো।
করতে পারবো, সেটা কিন্তু আমি এখানে শিখিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ।
বিভিন্ন ইনস্টিটিউটগুলোতে কিন্তু শুধু মোবাইলই নিয়েই সময় কাটিয়ে দেয়, কিন্তু মোবাইল সারানোর জন্য যে সমস্ত ইনস্ট্রুমেন্ট ব্যবহার করা হয় সেগুলোও তো বিশাল দামি দামি ইনস্ট্রুমেন্ট।
হ্যাঁ।
তাহলে একটা যদি খারাপ হয়ে যায় তাহলে কি আবার একটা নতুন কিনবো?
না।
নতুন কেনার দরকার নেই। আমি এখানে মোবাইল রিপেয়ারিংয়ের সাথে সাথে আমরা যে সমস্ত ইনস্ট্রুমেন্টগুলো ব্যবহার করি সেগুলোও রিপেয়ারিং শিখিয়ে দেবো।
সেগুলো।
তাহলে তোমাদের একদম ইজি জলের মতো হয়ে যাবে যে মোবাইল তো সারাচ্ছি, সাথে সাথে মোবাইলের ইনস্ট্রুমেন্টও আমরা নিজেরা রিপেয়ার করতে পারবো।
হ্যাঁ। হ্যাঁ স্যার, সারাতে পারছি। হ্যাঁ।
হ্যাঁ
তাহলে আপনারাও আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, তোমরা বুঝতে পেরেছো তো?
হ্যাঁ।
হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি।
চলো, নমস্কার।